গ্রাম বাংলার পশুহাট চ্যানেল থেকে আমি মোহাম্মদ আতিয়ার রহমান চলে আসলাম আজকে ডুগডুগি ঐতিহ্যবাহী পশুহাট। চলুন দেখা যাক কি অবস্থা। আজকে আবহাওয়াজনিত কারণে খুব একটা বাইরের গরু আমদানি হয়নি, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ফাঁকা ফাঁকা হাট। যখন আবহাওয়া ভালো থাকে তখন প্রচুর গরু আমদানি হয় এবং মানুষ হাঁটার জন্য পথ পেয়ে থাকে না। তা হাটের সার্বিক অবস্থা দেখতে পারলেন। এবার চলুন দেখা যাক আজকে বাজারের কি অবস্থা। দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা বাছুর গরুর হাটে অবস্থান করছি। তো চলুন আজকের হাটের বাছুরের অবস্থান কেমন এবং তার বেচা বিক্রি অবস্থা কি দেখা যাক।
কি জাতের গরু এগুলো?
এটা পাকিস্তানি, এটা শাহিওয়াল, এটা জাওয়া।
হ্যাঁ,
এখানে আরো সব
কোনটা কেমন দাম দিছো?
ভাইয়া এগুলো দাম 50-55,000 করে, 50,000 টাকা করে। এটা 5,000 হলে হবে, এটা আপনার 45 হলে হবে, এটা 48 হলে হবে।
বয়স কত?
বয়স 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস। দেখে তো সব দুধের বাছুরই মনে হচ্ছে।
হ্যাঁ ভাইয়া, অবস্থা হবে হবে না।
এ ব্যাপারে দাম বলছে?
হ্যাঁ ভাইয়া, দাম বলছে। ওটা যেমন আপনার 50-এর কিছু কম বলছে, এটা আপনার মনে করেন 40 বলছে, এটা আপনার 45 বলছে।
কেমন হলে রাখি দেবো?
এমন এখন তো সবাই তো মনে করেন লাভের জন্য আসে, কিছু লাভ করলেই মনে করে কিনা হবে। 52,000 টাকায়।
কোনটা কেমন দাম দিছে? বেচা কিনা? অনেক সুন্দর আছে। ফোন নাম্বারটি অবশ্যই দেখতে পারবেন, এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দর সুন্দর বাছুর। এগুলো কোন জাতের ভাই? সব পাকিস্তানি সাইওয়াল জাতের গরু, অনেক সুন্দর মানে বাছুরগুলো দেখতে পাবেন।
কয়টা আছে গরু? দাম কেমন দিয়েছেন এই গরুটার?
ভাই, দুইটা গরু ছিল, একটা বিক্রি হয়েছে আর একটা আছে।
এই গরুটার কেমন দাম দিয়েছেন?
এটার দাম দিয়েছি 150, 120 হলে বেচা কেনা করা যাবে।
দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পারছেন এই গরুটা চামড়াটা অনেক ঢিলে ঢালা এবং খামারে পোষার উপযোগী। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই হাটে এসে দেখে।
দুইটা 1,03,000 না একটা? একদম দুধের বাচ্চা। কত হলো ভাই? কত হলো?
গরু 68,000।
দাঁড়ান, গোড়াতে নেন। কতদিন বসবেন?
বয়স কত বললেন ওটা?
বয়স আর কত হবে? এক বছর মতো হবে।
অনেক সুন্দর। এখন।